জাহানে যে প্রকৃত চারটি মাযহাব প্রচলিত আছে, এই প্রকৃত চার মাযহাব মান্যকারীদেরকে বলা হয় সুন্নি মুসলমান। অনেকের ধারণা যে চার মাযহাব মান্যকারীদের মধ্যে মতবিরোধ আছে, এই ধারণাটি ভুল। কেন? যে প্রকৃত চার মাযহাব মান্যকারীদের মধ্যে ইসলামিক মৌলিক বিষয় ঈমান ও আকীদাগত দিক থেকে কোন প্রকারের, কোন ধরনের, কোন রকমের কোন মতবিরোধ নেই। চার মাযহাবের আকীদাবলী একই রকমের। তবে কিছু ইজতিহাদি মাসাইলে, গবেষণামূলক মাসাইলে, গৌণ বিষয়ে চার মাযহাব মান্যকারীদের মধ্যে আপনার মত পার্থক্য আছে। আজিজানে মুহতারাম, কোরআন শরীফ খোদার কালাম, অটুট বিধান, চিরন্তন, পূর্ণাঙ্গ, নির্ভুল, অতুলনীয় মহাগ্রন্থের প্রথম পারা, প্রথম সূরার মধ্যে মহান রব্বুল আলামিন বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমাদের অনেকেরই এই সূরাটি মুখস্থ আছে, কিন্তু আমরা অনেকেই এর কোরআন মাজিদের বাংলা অর্থ সম্পর্কে অবগত নই। কোরআন মাজিদ পড়তে জানি, নামাজে কোরআনে পাক তেলাওয়াত করি, কিন্তু এর যে বিশুদ্ধ অর্থ, নির্ভুল অর্থ, এ অর্থ সম্পর্কে আমরা অনেকেই অবগত নই। ভারতবর্ষের বুকে অনেকেই কোরআন শরীফের অনুবাদ করেছে, বাংলা ভাষায় অনুবাদিত প্রকাশ হয়েছে, অনুবাদ প্রকাশ হয়েছে, হিন্দিতে হয়েছে, ইংরেজিতে হয়েছে, অনেকেই অনুবাদ করেছে। কিন্তু মনে রাখবেন, পৃথিবীর বুকে যত রকমের কোরআন শরীফের ট্রান্সলেট অনুবাদ প্রকাশিত হয়েছে, তার মধ্যে শ্রেষ্ঠ অনুবাদ, ইমান জীবিত রাখা অনুবাদ, ইমান সুরক্ষিত রাখা অনুবাদ, ইমানের হেফাজতকারী অনুবাদ, তার নাম হলো কানজুল ইমান। কি নাম বললাম?
কানজুল ঈমান।
কানজুল ইমান। এই কানজুল ইমান উর্দুতে পাবেন, কানজুল ইমান হিন্দিতে পাবেন, কানজুল ইমান বাংলাতে পাবেন, কানজুল ইমান ইংরেজিতে পাবেন। আমি আপনাদেরকে আজ এই বাৎসরিক ওরস শরীফের সভা থেকে সুন্নি জামাতের পক্ষ থেকে এ মেসেজ দিতে চাই, এ পয়গাম দিতে চাই, এ বার্তা দিতে চাই যে একজন মুসলিম হিসাবে বর্তমান সময় যে সোশ্যাল মিডিয়াতে আজকে এক শ্রেণী এইরকম অনভিজ্ঞ, মূর্খ, অর্ধশিক্ষিত, জ্ঞানপাপী, ভূমিপর আগাছা বক্তা বেরিয়েছে, যারা আজকে আদা জলকে কমর বেঁধে ময়দানে নেমেছে, যে মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সাধারণ মানবের দাঁড় করায় দাঁড় করার মানুষে এ সমস্ত ইমান বিধ্বংসীকারী, ইমান ধ্বংসকারীদের কুচক্র থেকে, ষড়যন্ত্র থেকে যদি অমূল্য ইমানকে সুরক্ষিত রাখতে চান, তো একজন সুন্নি মুসলিম হিসাবে কোরআন শরীফের অনুবাদ কানজুল ইমান কিনে বাড়িতে রাখো। নিজের জন্য যদি কিনতে হয় কানজুল ইমান কিনুন, ছেলের জন্য যদি কিনতে হয় কানজুল ইমান কিনুন, মেয়ের জন্য যদি কিনতে হয় কানজুল ইমান কিনুন, জামাইয়ের জন্য যদি কিনতে হয় কানজুল ইমান কিনুন, ইমানের জন্য যদি কিনতে হয় কানজুল ইমান কিনুন, মাদ্রাসাতে যদি দিতে হয় কানজুল ইমান কিনে দেন। নির্ভুল অনুবাদ, ইমান সুরক্ষিত রাখা অনুবাদ। এই অনুবাদকের নাম কি? এই অনুবাদকের নাম আমার সরকারে আলা হযরত। চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দিদ, ইসলামী মহাসংস্কারক, মায়ের পেটের ওলি, কমবেশ এক হাজার কিতাবের রাইটার, বর্তমান গবেষকদের গবেষণা মোতাবেক দুশো পনেরো প্রকারের বিদ্যায় পারদর্শী, তেরো তরিকার এজাজত খেলাফত প্রাপ্ত মুর্শিদ আজম আমার সরকার আলা হযরত ইমাম আহমদ রাজা আলাইহি রহমান রিদওয়ান। এই অনুবাদের অনুবাদকের নাম। সুতরাং একখানা কিনে রাখবেন। এবং যেমন মোবাইল দেখার জন্য টাইম বের করতে পারে নাকি, আজকাল মানুষ সব থেকে বিজি হচ্ছে মোবাইল নিয়ে, ব্যস্ত হচ্ছে মোবাইল নিয়ে। স্বামী স্ত্রীর সঙ্গে কথা বলার সময় পায় না, আর স্ত্রী স্বামীর সঙ্গে কথা বলার সময় পায় না, বাপ ছেলের সঙ্গে কথা বলার সময় পায় না, ছেলে বাবার সঙ্গে কথা বলার সময় পায় না। মানুষ আজকাল মোবাইল নিয়ে ব্যস্ত। আমি অনুরোধ করব, দুনিয়ার কাজকর্ম করুন, এই চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে কুড়ি মিনিট সময় বের করুন কানজুল ঈমান খোদার কালাম কোরআন মাজিদ পড়ার জন্য। যতটুকু কোরআন মাজিদ পড়বেন তার অনুবাদ পড়ুন, তার ব্যাখ্যাটুকু পড়ুন। আপনার ঈমান কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ, দেওবন্দি বলে, তাবলীগি বলে, জামাতি বলে, কাদিয়ানি বলে, ওয়াহাবি বলে, লামাযহাবি বলে, আহলে হাদিস বলে, রাফেজি বলে, শিয়া বলে, খারেজি বলে, কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ আপনার অমূল্য ঈমানকে স্পর্শ করতে পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খোদার কালাম কোরআন শরীফ আজ বহু আগাছা জন্ম নিয়েছে। আমরা কোরআন শরীফে পাঠ করি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। এটা আমার আলা হযরতের অনুবাদ। হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। অনেক জ্ঞানী গুণী শিক্ষিত ব্যক্তি আপনারা আছেন, সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য মহান স্রষ্টার দরবারে আমরা প্রার্থনা করে থাকি। এ থেকে বোঝা যায় যে একটি হলো সঠিক পথ, মানে একটা বেঠিক পথ আছে।
নাকি বলছেন? কথা বুঝতে পারছেন? একটা বেঠিক পথ আছে, এটা আমরা জানি। একটি হলো সঠিক পথ, একটি হলো বেঠিক পথ, একটি হলো জান্নাতের পথ, একটি হলো জাহান্নামের পথ, একটি হলো আল্লাহর পথ, আর একটি হলো শয়তানের পথ। তো আমরা সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করি, মুনাজাত করি, দোয়া করে থাকি। এখন আপনার ব্রেনে একটি প্রশ্ন উত্থাপিত হবে যে সঠিক পথ কোন পথটি কেমন করে জানবো? নাকি বলছেন? হ্যাঁ, সঠিক পথ কোন পথটি কেমন করে জানবো? কারণ সবাই তো আপন আপন পথের দিকে আহ্বান করতেছে যে আমাদের পথ সঠিক পথ। কাদিয়ানি বলছে আমাদের পথ সঠিক পথ, দেওবন্দি বলছে আমাদের পথ সঠিক পথ, হাঁড়ি বহনকারী তাবলীগি বলছে আমাদের পথ সঠিক পথ, জামাত ইসলামী বলছে আমাদের পথ সঠিক পথ, লেডিস মার্কা নামাজি নামধারী আহলে হাদিস তারা বলছে আমাদের পথ সঠিক পথ। আজকে শিয়া তারা বলছে আমাদের পথ সঠিক পথ, ওয়াহাবি তারা বলছে আমাদের পথ সঠিক পথ, সবাই বলছে আমাদের পথ সঠিক পথ। এখন জানবো কেমন করে, বুঝবো কেমন করে, চিনবো কেমন করে যে কোন পথটি সঠিক পথ? তা আসুন কোরআনকে জিজ্ঞাসা করি। খোদার কালাম কোরআন কি বলে? এরপরে রব্বুল আলামিন বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ তাআলা যাদের উপরে করুণা করেছেন তাদেরই পথ সঠিক পথ। একবার সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরআন থেকে জানা গেল যে আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত, আল্লাহর করুণা প্রাপ্ত ব্যক্তিগণের পথ হলো সঠিক পথ। অর্থাৎ আল্লাহ তাআলা যাদের উপরে করুণা করেছে, যাদের উপরে অনুগ্রহ করেছে, যাদের উপরে দয়া করেছে, যাদের উপরে ইনাম করেছে তাদেরই পথ হলো সঠিক পথ। একটু ক্লিয়ার হওয়া গেল না? একটু ক্লিয়ার হওয়া গেল, বুঝতে পারলাম যে আল্লাহর অনুগ্রহ প্রাপ্তদের পথ সঠিক পথ। এখন আর একটি প্রশ্ন আপনাদের আমাদের মনের মধ্যে উত্থাপিত হবে যে হে আল্লাহ, তোমার অনুগ্রহ প্রাপ্ত কারা? নাকি বলে হ্যাঁ, করুণা প্রাপ্ত কারা? এনাম প্রাপ্ত কারা? আল্লাহ একটু জানতে চাই, কাদের উপরে তুমি করুণা করেছো, কাদের উপরে তুমি অনুগ্রহ করেছো, কাদের উপরে তুমি এনাম করেছো, কাদের উপরে তুমি দয়া করেছো, আল্লাহ একটু জানতে চাই। এই প্রশ্নের সমস্যার সমাধান মহান রব্বুল আলামিন কোরআন শরীফের অন্যত্রে দিতেছেন, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহ তাআলা বলেন যে যাদের উপরে আল্লাহ করুণা করেছেন তারা হলেন নবীগণ। একটু জোরে বলতে হবে, একটু ধুম দূরে হবে, হুজুর আসার সময় হচ্ছে। তারা হলে নবীগণ, তারা হলে সিদ্দিকগণ, তারা হলে শহীদগণ, তারা হলে সলেহীনগণ। তাহলে কয় শ্রেণী হলো? একটু বলেন না, কয় শ্রেণী হলো? চার। প্রথম হলো নবীগণ, দ্বিতীয় হলো সিদ্দিকগণ, তৃতীয় হলো শহীদগণ, চতুর্থ হলো শহীদগণ। এই চার শ্রেণীর ব্যক্তিদের প্রতি মহান রব্বুল আলামিন করুণা করেছেন, অনুগ্রহ করেছেন, আর তাদেরই পথ সঠিক পথ। আর সেই সঠিক পথের পথিক হওয়ার জন্য, সেই সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য মহান স্রষ্টার দরবারে আমরা সর্বসময় প্রার্থনা করে থাকি, দোয়া করে থাকি, মুনাজাত করে থাকি। আজি জানে মহতারাম, আজকে বোঝা গেল যে সঠিক পথ কোন পথটি। একটু পরিষ্কার করে যদি বলি, প্রত্যেকেই বুঝতে প্রত্যেকেই বুঝতে সুবিধা হবে। আমার আগে से देखा था, सैयद कौलाना बेकसों के कास, बेसहारों के सहारा, बेचारों के सहारा, गरीबों के हामी, या तुम नबी शाफिउल मुज़नबीन, रहमतुल लिल आलमीन, नबी मुहम्मद রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পথ সঠিক পথ। এ ব্যাপারে ইসলাম ইসলাম জগতের প্রথম খলিফা আফজালু বাদাল আম্বিয়া, নবীগণের পরে যিনি মানবকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ, সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ, সাইয়্যিদুনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ, আলী মুর্তজা শেরে খোদা, মুশকিলে কুশা, হায়দারে কাররার, ফাতেহে খাইবার, সাহেবে জুলফিকার। আর পথ সঠিক পথ সাইয়্যিদুনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ, সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ, শহীদদের পথ সঠিক পথ, সাহাবীদের পথ সঠিক পথ, তাবেঈনদের পথ সঠিক পথ, তাবে তাবেঈনদের পথ সঠিক পথ, আইমাদের পথ সঠিক পথ, মাশায়েখদের পথ সঠিক পথ, আউলিয়াদের পথ সঠিক পথ, সালেহিনদের পথ সঠিক পথ, ইমাম আযমের পথ সঠিক পথ, ইমাম শাফির পথ সঠিক পথ, ইমাম মালিকের পথ সঠিক পথ, ইমাম হানাফি ইবনে হাম্বলের পথ সঠিক পথ। এ বিরাদার ইসলাম, পিরানে পীর, দস্তেগি, মাহবুবে সুবহানি, গৌসে সাবরানি, কুতুবে রাব্বানি, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী ও গেলানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। আমার খাজা গরিবে নওয়াজ, সুলতান আলী মাইনুল হক আজমির ও সরদারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। ইমাম রব্বানি, মুজাদ্দিদ আলফে সানি, শাইখ আহমদ সারহিন্দি ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সঠিক পথ। আমার সরকার আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদ মিল্লাত আকাই নিয়ামত তকিয়ে রহমত সিরাজুল উম্মাহ মাকসারে মাহিবা ইমাম ইশক মুহাব্বত হুজ্জাতুল্লাহ ফিল আরদি শাইখুল ইসলাম ওয়াল মুসলিমিন আয়াতুম মিন আয়াতিল্লাহ মুজিজাতুম মিন মুজিজাতি রাসূল ইমাম আহমদ রাজার পথ সঠিক পথ। কসম খোদা, আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথ হলো সঠিক পথ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে ইমামে রব্বানি, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আজিজানে মোহতারাম, এই জন্য আমরা জানি একমাত্র আহলুস সুন্নাত ওয়াল জামাতই হলো সঠিক পথের পথিক, এরাই হলো একমাত্র জান্নাতি দল।